you well. Uh fantastic to see you back. Looks great mate. Looks absolutely wonderful. So keep going, eh? চোট কাটিয়ে বোলিংয়ে ফিরেছেন টাইগার পেসার এবাদত হোসেন নতুন করে লড়াই তাই তো নিজের বোলিং ভিডিও পাঠান সাবেক গুরু ও বন্ধু অ্যালান ডোনাল্ডের কাছে আপনজন সারা দেন এবাদতদের তাতে আনুষ্ঠানিকভাবে কোচ নন কোনো অর্থনৈতিক সুবিধাও পান না তবুও ভালোবাসার টানে ভিডিও বার্তার মাধ্যমে এবাদতের পাশে ডোনাল্ড ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে আমি ভাবলাম ভয়েস নোটের পরিবর্তে একটা ভিডিও পাঠাই আশা করি তুমি ভালো আছো তোমাকে ফিরতে দেখাটা বোলিং করতে দেখাটা দারুণ ব্যাপার গেল বছর জুলাইয়ে ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমে বাম পায়ের চোটে পড়েন ফেরার অপেক্ষায় তাই তো তার অনুশীলন প্রক্রিয়া অন্যদের চেয়ে আলাদা বোলিং শুরু করেছেন সাথে একমত ডোনাল্ডো দিয়েছেন ধীরে ধীরে পুরোদমে ফেরার টোটকাও বিষয়টি ভালো যে তুমি লম্বা রান আপের বদলে ছোট রান আপে শুরু করেছ বোলিংয়ে যে ক্লিপগুলো দেখলাম তাতে সামনের পায়ের জায়গায় কিছু পরিবর্তন আসছে মনে হলো তুমি বেশ সতর্ক আছো এটা দারুন ব্যাপার যখন রান নিচ্ছ ল্যান্ডিং এবং স্ন্যাপিং ভালো করতে হবে যেন সামনের পা প্রস্তুত থাকে দারুণ লাগছে বলও ভালোভাবে আসছে মনে হচ্ছে ধীরে ধীরে তুমি নিজেই অনুভব করবে কখন পা মাটিতে জোরে আঘাত করে এটা ভালো ব্যাপার what i mean by snap quicker and you obviously know that is really in here snapping really hard to propel you over your front leg বোলিং কৌশলে সন্তুষ্ট ডোনাল্ড দেন ধারাবাহিক উন্নতির তাগিদ সেই সাথে শিষ্যর জন্য গুরুর প্রাণ খোলা শুভেচ্ছা বার্তা এভাবেই চালিয়ে যেতে থাকো দারুণ লাগছে দেখতে চালিয়ে যাও ডোনাল্ডদের মতো কোচরা সব সময়ই পরম ভালোবাসার পাত্র কারণ তারা নিজেদের স্বার্থ দেখেন না কোচ না হয়েও একটা টাকার বেতনের সুবিধা না নিয়েও এভাবে এবাদতদের পাশে থাকতে জানেন এমন ভদ্রলোককে কি মিস করে না বাংলাদেশ ক্রিকেট আদনান আহমেদ বিডি ক্রিক টাইম So, I think just watching those clips there, it looks like, and that's good that you're starting off a short run and not a long run. Okay, so it's good that you're building that up. So, when you start, especially the injury that you've had, when you start off a short run, um, basically you're building your intensity because I can see you're very ginger over your front leg. You, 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 you're you very cautious, and that's fine, that's fine, that's just a normal reaction, so slowly but surely, just build that off a short run, and see how you can then land properly, snap quicker, and what I mean by snap quicker, and you obviously know that is really in here, snapping really hard to propel you over your front leg, okay, so, but it looks good, ball looks, looks like it's coming out of the hand sweetly, um, but yeah every day just like slowly but surely just uh, you'll feel you'll feel when you you start your front foot is starting to hit the pitch harder and that's really really good okay so just keep building on that looks great mate looks absolutely wonderful so keep going eh